নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর। এবার বেতন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। 2024-এর শুরু থেকেই অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে এবং লোকসভা ভোটের পরেও অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে। এরই মাঝে পশ্চিমবঙ্গের এক শ্রেণী সরকারি কর্মীদের বিরাট খুশির খবর শোনাল রাজ্য সরকার। এবার তাদের বেতন বৃদ্ধির সাথে ভাতার পরিমাণও বৃদ্ধি করা হচ্ছে। সম্প্রতি এই মর্মে জারি হয়েছে একটি বিজ্ঞপ্তি। বেতন কত করে বাড়ল এবং কাদের বাড়ল এবং যে বর্ধিত বেতন ও ভাতা সেটা কবে থেকে লাগু হবে তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের উপকার লাগবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অপেক্ষার অবসান, এবার সরকারি কর্মীদের বেতন ও ভাতা বৃদ্ধির ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। বাংলা হান্ডেস্কের একটি প্রতিবেদন অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। সুপ্রিম কোর্টে ঝুলছে মামলা। এরই মাঝে পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের বিরাট খুশির খবর শোনালো রাজ্য সরকার। এক লাফে বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা বৃদ্ধিরও ঘোষণা করা হলো। সম্প্রতি এই মর্মে জারি করা হয়েছে একটি নতুন বিজ্ঞপ্তি। তো চলুন জেনে নিই বিজ্ঞপ্তিতে কি জারি করা হয়েছে। গত 18ই জুলাই পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের সুপারভাইজারদের বেতন ও ভাতা বাড়ানো হয়েছে। তাহলে স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরে যারা সুপারভাইজার রয়েছেন তাদের বেতন ও ভাতা দুটোই একসাথে বাড়ানো হয়েছে। টিএ বাবদ মাসিক 1000 টাকা করে ভাতা প্রদানের কথা বলা হয়েছে। এছাড়া বেতন বৃদ্ধি ভাতা বৃদ্ধি নির্দেশিকা 2024 সালে 1 এপ্রিল থেকে কার্যকর হবে। অর্থাৎ বিজ্ঞপ্তি পরে জারি হলো যে পরিমাণ ভাতা বৃদ্ধি করা হবে ও বেতন বৃদ্ধি করা হবে সেটা 2024 সালে 1 এপ্রিল থেকেই কার্যকর হবে, অর্থাৎ তার সুবিধা আপনারা 1 এপ্রিল থেকেই পাবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক 1100 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। মাসিক 1100 টাকা পর্যন্ত, যেটা অনেকটাই। বিজ্ঞপ্তি অনুযায়ী 5 বছর বা তার বেশি সময় যারা এই সুপারভাইজারের কাজ পদে যুক্ত রয়েছেন তাদের বেতন 600 টাকা বৃদ্ধি পেয়ে 17,000 টাকা হয়েছে। আর যারা 10 বছর ধরে কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 700 টাকা বেড়ে হয়েছে 21,000। আর যে সমস্ত সুপারভাইজার যারা নিজেদের পদে 15 বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন 800 টাকা করে বেড়ে হয়েছে 26,000 টাকা।
পাশাপাশি যে সমস্ত সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছরের বেশি কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 1000 টাকা বেড়ে হয়েছে 32,000 টাকা। আর যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছর ধরে কাজ করেছেন তাদের বেতন 1100 টাকা বেড়ে হয়েছে 39,000 টাকা। এই ছিল বিজ্ঞপ্তিতে, যেটা পশ্চিমবঙ্গ সরকার যেটা জারি করেছে, যে স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে থাকা চুক্তিভিত্তিক সুপারভাইজারদের বেতন সংক্রান্ত আপডেট, যেখানে বেশ অনেকটাই বেতন বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আর এই বেতন ও ভাতা যেটা বর্ধিত হবে সেটা 1 এপ্রিল থেকে চালু হবে 2024 সালে, অতএব চিন্তার কোনো কারণ নেই। এটা একটা বিরাট বড়ই সুসংবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের তথ্য সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।